আসসালামু আলাইকুম শাইখ,
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
বলেন।
আসলে আহ, প্রাসঙ্গিক বিষয় নিয়ে বর্তমানে আহ, যে আহ, আকীদার বিষয়ে যে নোমান আলী আহ, বক্তব্য দিছিল, ওইটা নিয়ে ডক্টর জাকারিয়া স্যার আহ, একটা কোশ্চেনের আনসার করছিল। তো উনি আনসার করার পরে দেখা গেছে যে ইয়াং জেনারেশন, যে আমাদের এই যে যারা আছে তারা অনেক বাজে মন্তব্য করছে কমেন্টসে। তো আপনি ওই ইয়াংদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমটা দিয়ে শুরু করি। দেখেন, কোনো ব্যক্তি সম্পর্কে বেশি বেশি এত জিজ্ঞাসা করিয়েন না, কারণ এগুলি হচ্ছে স্পর্শকাতর বিষয়। কারণ প্রত্যেকের কিছু বেশ কিছু ভক্ত আছে, অন্ধভক্ত। মানুষের একটা দুর্বলতা যে যাকে ভালোবাসে বা যার যার থেকে উপকৃত হয় তার ক্ষেত্রে দুর্বল হয়ে পড়ে। এজন্য তার বড় বড় দোষ তুলে ধরলেও তখন অন্ধ হয়ে যায়। এটা মানুষের বড় একটা দুর্বল দিক, নিউট্রাল থাকতে পারে না। তো আল্লাহ যেন আমাদেরকে হকের জন্য হকের সাথ দেওয়ার তৌফিক দান করে এবং হকের জন্য নিউট্রাল হওয়ার তৌফিক দান করে, হক যেখান থেকে আসুক কবুল করার তৌফিক দান করেন। কথা হচ্ছে যে বারবার এই বিষয়গুলো বলতে চাইছি না, কারণ যেসব ভাইরা শেখ আবু বকর জাকারিয়াকে গালি দিতে পারে, সে আমি যদি কিছু বলি তো আমাকে গালি দিবে, কারণ তার চাইতে বেশি আমাকে গালি দিচ্ছে, এটা পুরাতন। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ব্যক্তিগত আমার দুনিয়ার স্বার্থে কোনো গালি আলহামদুলিল্লাহ খাইনি, আর কারো এক পয়সা মেরে খাইনি, জি, কারো কোনো ক্ষতিও করিনি আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বিচার দেব, বিচার দিয়ে আমি আল্লাহর কাছে পাবো, এটার জন্য প্রস্তুত রয়েছি। বেশি কিছু বলার প্রয়োজন নেই। যারা অন্যায়ভাবে গালি দিবে আল্লাহর দিনের জন্য, আল্লাহ তাদের বিচার করবে দুনিয়া আখিরাত। তো কথা হচ্ছে যে এই বিষয়গুলি বেশি অত নাড়াচাড়া না করে আপনি নিজেকে রক্ষা করেন, নিজের পরিবারকে রক্ষা করেন। আর যারা আপনার কথা শুনবে, বিশ্বাস করে আমার কথা শুনবে, তাদেরকে বোঝান যে আপনারা সতর্ক সাবধান হন, আকীদার বিষয়টি গুরুত্ব দেন, তাওহীদের বিষয়টি গুরুত্ব দেন, সুন্নাহর বিষয়টি গুরুত্ব দেন, বিদআত এবং শিরক থেকে মানুষকে সতর্ক সাবধান রাখেন। জি হ্যাঁ, কোরআনে কারীম নাযিল তো করা হয়েছে মানুষের আকীদার পরিশুদ্ধির জন্য। জি হ্যাঁ, না হলে ভালো কাজ তো মক্কার মুশরিকরা করত। বর্তমান অনেক মুসলিমের চাইতে অনেক জনকল্যাণমূলক কাজ মক্কার মুশরিকরা করত। তারা হজ করত, হাজিদের সেবা করত, তারা জমজমের পানি খাওয়াইতো, তারা যে আতিথ্য করতো, মেহমান নওয়াজি অপরিচিতদের আমরা করতে পারবো না। জি, তারা অনেক ভালো কাজ করত, কিন্তু তারপরে আল্লাহ তাদেরকে মুশরিকিন বলেছেন, কুফফার বলেছেন, তাদেরকে জাহান্নামে চিরকাল থাকবে বলেছেন, তাদেরকে উলাইকা হুম শাররুল বারিয়া, সৃষ্টি নিকৃষ্ট বলেছেন।
তো কথা হচ্ছে যে আসল বিষয় হচ্ছে তৌহিদ, আকীদা, ধর্মীয় বিশ্বাস। আল্লাহ সম্পর্কে আমাদের বিশ্বাস ঠিক থাকতে হবে, আল্লাহ রসুল সম্পর্কে বিশ্বাস ঠিক থাকতে হবে। আমাদেরকে প্রত্যেকটি যে মৌলিক বিষয় এগুলি সম্পর্কে আমাদের কোনো যেন দ্বিমত না থাকে, কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে বিশ্বাস রেখে চলতে হবে। ফিকহি মাসাইলে ইখতিলাফ হলে এমন যায় আসে না, হতে পারে আইম্মা কেরামদের হয়েছে, বরং সাহাবায়ে কেরামদের যুগে হয়েছে, দল পাকাপাকি না করলে ওইটা গোঁড়ামি না। কথা হচ্ছে আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন। এবং দুনিয়ার ক্ষেত্রে এর আগে বলেছি, আর ওই ভাইদেরকে বলছি যাদেরকে বলতে বলছেন, যে দুনিয়ার ক্ষেত্রে কিন্তু আমরা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এত সজাগ যে আমরা যার তার কাছ থেকে চিকিৎসা নিই না। জি, এমনকি একটা মাসলা মাসলা মাসাইল আমি অনেক সময় অনেক ভাইদেরকে বলি যে আপনার শহরে তো অমুক অমুক শাইখেরা আছেন, ওখানে জিজ্ঞাসা করে নেবেন, ওখানে দাওয়াত সেন্টার, ইসলামী সেন্টার আছে, জিজ্ঞাসা করবেন না শেখ আপনি বলেন। এটা আমাদের অনেক ভাইদেরকে বন্ধুদেরকে বলা বা বলে অনেক ভাইরা যে আপনার কাছ থেকে শুনতে চাই। কেন দরকারটা কি, একজন কাছ থেকে শুনলেই তো হইল, কিন্তু না, আপনার আস্থা হচ্ছে না হয়তো। তাহলে আপনি চিন্তা করেন যে শরীর স্বাস্থ্যের বিষয়ে আমরা এত যত্নবান, তো আমরা আকীদার ক্ষেত্রে কেন যার তার কাছ থেকে কেন আকীদা নেব, যার তার কাছ থেকে কেন ইসলাম শিখবো? ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, প্রখ্যাত তাবি ইবনে সিরিন নাম সবাই জানে আমাদের দেশের মানুষ, সহিহ মুসলিমের ভূমিকাতে রয়েছে। তিনি বলছেন ইন্না হাযা দীনুন, দেখো এটা হচ্ছে দিন, দিন ঈমান ইসলামের বিষয়, ধর্মীয় বিষয়। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, সুতরাং একটু চিন্তা ভাবনা করে নিও যে তোমার দিন ধর্মটা কার কাছ থেকে শিখছো, তোমার ঈমান ইসলামটা কার মাধ্যমে ঠিক করছো, কার কাছ থেকে তুমি এই এলেম গ্রহণ করছো। তো কার কাছ থেকে আপনি দিন শিখছেন এটা অত্যন্ত জরুরি। এই জন্য ভালো আলেমদের কাছ থেকে, যারা কোরআন সুন্নাহর আলেম, যারা কোরআন সুন্নাহর আলেম চেনা সহজ, অনেকে বিব্রত হন যে কেমন করে চিনবো, হ্যাঁ খুব সহজ। আপনি মিলিয়ে দেখেন যে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের আদর্শের দিকে যারা ডাকছে, কোন ব্যক্তির দিকে ডাকে না, যে কোন দলের দিকে ডাকে না, কাল আল্লাহ কাল রাসূল, আল্লাহ কি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং সাহাবায়ে কেরামদের আমলটা কি ছিল, ওই যুগে কি ছিল, একেবারে মিলিয়ে দেখলে সহজে আপনি সঠিক ইসলামটা বুঝে যাবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সুফিজম ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাজার ছিল না, ওরস ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মিলাদ ছিল না, কিয়াম ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এইসব এই ইসলামকে এত বিভক্ত করে এই মযহাব ছিল না, মযহাবের গোঁড়ামি ছিল না। হ্যাঁ, সবাই তলাশ করো, আলেমের কাছ থেকে জেনে নাও আর তলাশ করো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কেমন ছিল, সাহাবায়ে কেরামরা কিভাবে শিখেছেন, ওইভাবে আমল করো, সহজ ভাষা, সহজভাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিশ্বস্ত সূত্র থেকে দ্বীনের জ্ঞান নেওয়ার তৌফিক দান করেন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদেরকে আকীদা আমলের সংশোধনের তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ।